সুপ্রভাত। আমি Dr. Sham Kumar, সিনিয়র কনসালটেন্ট ইএনটি হেড অ্যান্ড নেক সার্জন, এখানে অ্যাপোলো মেইন হাসপাতাল, চেন্নাইতে কর্মরত। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমার খুব কাছের, সেটি হলো কক্লিয়ার ইমপ্লান্ট। কক্লিয়ার ইমপ্লান্টকে আমরা অনেক সময় বায়োনিক কানের মতো বলি। এটি এমন একটি অবস্থা, এটি সাধারণত শ্রবণশক্তি হারানোর একেবারে শেষ পর্যায়ে ব্যবহৃত হয়। আমরা অনেক শিশু বা প্রাপ্তবয়স্ককে দেখি যাদের শ্রবণশক্তি এতটাই কমে গেছে যে বাইরের কোনো হিয়ারিং এইড দিয়েও উপকার হয় না। তাই এমন এক সংকটময় পরিস্থিতিতে, বিশেষ করে কোনো শিশুর ক্ষেত্রে যেখানে কথা বলা ও ভাষা শেখার বিকাশ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হতে পারে এবং তাদের জীবন খুব খারাপভাবে প্রভাবিত হতে পারে, সেখানে কক্লিয়ার ইমপ্লান্ট সেই রোগীর জীবন পুরোপুরি বদলে দিতে পারে। যখন প্রাপ্তবয়স্কদের কথা আসে, তখন আমরা দেখি, বিশেষ করে বয়স্ক নাগরিক বা অন্য যেসব মানুষ কোনো কারণে শ্রবণশক্তি হারিয়েছেন, যেমন মেনিনজাইটিস, মাথায় আঘাত বা আরও নানা কারণে, তাদের যখন এ ধরনের শ্রবণশক্তি হ্রাস ঘটে, তখন অনেক সময় যা করা দরকার তা হলো, এখন অনেক কর্পোরেট হাসপাতাল বা বড় হাসপাতালগুলোতে নবজাতকের জন্মের পরপরই শ্রবণশক্তি পরীক্ষা করা হয়, যাতে শিশুর শ্রবণশক্তি ঠিক আছে কিনা তা জানা যায়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা করার বিভিন্ন উপায় আছে। আমরা একটি টেস্ট করি যেটাকে বলে ওএই, আরেকটি টেস্ট আছে যেটাকে বলে বেরা। তাহলে যেই টেস্টই করা হোক না কেন, প্রথমে আমাদের দেখতে হবে শিশুটি সেই টেস্টে পাস করেছে নাকি ফেল করেছে। যদি শিশুটি টেস্টে ফেল করে, তাহলে আমাদের আবারও মূল্যায়ন করতে হবে। কখনো কখনো কিছু ঝুঁকিপূর্ণ কারণ থাকে যেগুলো আমাদের খেয়াল রাখতে হয়, বিশেষ করে অপরিপক্ক জন্ম, কম ওজন নিয়ে জন্মানো, জন্মের পর দীর্ঘ সময় জন্ডিস থাকা, অথবা যদি কোনো এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করা হয়, কিংবা জন্ডিসের জন্য কোনো লাইট থেরাপি বা ফটোথেরাপি করা হয় এবং যদি কোনো এনএনআইসিইউ কেয়ার নিতে হয়। এসবই শিশুর শ্রবণশক্তি হারানোর ঝুঁকিপূর্ণ কারণ। এবং যদি পরিবারের কারো মধ্যে শ্রবণশক্তি হ্রাসের ইতিহাস থাকে, তাহলে এই ধরনের শ্রবণ স্ক্রিনিং করানো জরুরি। তাই যখন এই শ্রবণ স্ক্রিনিং করা হয় এবং শিশুটি ফেল করে, তখন আমরা 3 মাস বা 6 মাস পর আবারও মূল্যায়ন করি এবং এরপর আরও বিস্তৃতভাবে শ্রবণশক্তি পরীক্ষা করি। এবং যদি এমন কোনো শিশু বারবার সব পরীক্ষায় ফেল করে, তখন আমরা দেখি কেন শিশুটির শ্রবণশক্তি কমে গেছে। এটা দেখার একটি উপায় হলো শিশুর অভ্যন্তরীণ কানের গঠন, শ্রবণ স্নায়ু এবং মস্তিষ্কের গঠন পরীক্ষা করা। এই উদ্দেশ্যে আমরা সিটি স্ক্যান, এমআরআই স্ক্যান করি যাতে গঠনতান্ত্রিক কোনো সমস্যা আছে কিনা তা দেখা যায়। তাই যদি দেখা যায় অন্য কোনো সমস্যা নেই এবং আমরা দেখি যে গঠনগুলো আছে কিন্তু সেগুলো ঠিকভাবে কাজ করছে না এবং বিভিন্ন শ্রবণ পরীক্ষার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই যে কক্লিয়ার ইমপ্লান্ট শিশুটির জন্য সহায়ক হতে পারে, তাহলে এটি আগেভাগেই করা যেতে পারে, বিশেষ করে যদি শিশুটির গভীর শ্রবণশক্তি হ্রাস থাকে। বয়স্কদের ক্ষেত্রে, যেমন আমি বলেছিলাম, যখন আমরা দেখি এই ধরনের শ্রবণশক্তি হ্রাস আছে এবং আমরা তাদের পুনর্বাসন করতে চাই, তার একটি কারণ হলো যাতে তাদের বোধশক্তি কমে না যায়, যাতে আমরা ডিমেনশিয়া এবং অন্যান্য সমস্যা প্রতিরোধ করতে পারি। বর্তমানে আমরা দেখি অনেক প্রবীণ নাগরিক আছেন যারা বাড়িতে একা থাকেন বা তাদের দেখাশোনার জন্য কেউ নেই, তাই তাদের শব্দ সচেতনতা এবং নিজেদের প্রতি সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তাদের আশেপাশের মানুষ, প্রতিবেশী কিংবা গৃহকর্মীদের সঙ্গে যোগাযোগ করারও প্রয়োজন আছে। এটা ছাড়া তাদের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে।